পূর্ব মেদিনীপুরের ময়নায় তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনীতে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। দলের মন্ত্রী মানস ভূঁইয়াকে আমন্ত্রণ জানানো হলেও তার নির্ধারিত সময় পৌঁছানোর আগেই সভা শেষ করে দেন জেলা নেতৃত্বরা। পরে ময়নায় পৌঁছে সভাস্থলে ফাঁকা চেয়ার আর নিস্তব্ধ পরিবেশ দেখে হতবাক হন মন্ত্রী। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তুলে মানস ভূঁইয়া সরাসরি তোপ দাগেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি ও পাঁশকুড়া পৌরসভার প্রধান নন্দ মিশ্র সহ একাধিক জেলা নেতৃত্বের বিরুদ্ধে। এরপর পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় দলীয় সভায় অংশ নিয়ে প্রকাশ্যে মঞ্চ থেকেই ক্ষোভ উগরে দিলেন মন্ত্রী। কড়া হুঁশিয়ারি দিয়ে বললেন, পঞ্চবটিতে বসলে হবে না, এক বটিতে বসে দল করতে হবে। দলটাকে গুরুত্ব দিয়ে ব্যক্তিকে দূরে সরিয়ে মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে রাস্তায় হাঁটুন, এটাই নির্দেশ। নেতারা হোয়াটসঅ্যাপ, ফেসবুকে প্রচার বন্ধ করুন, সময় জ্ঞান শিখুন, শৃঙ্খলা মেনে চলুন। ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি নয়, আমাদের একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর একটাই সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর বাইরে কেউ নেতা নন। দলের নামে নিজের প্রচার বন্ধ করুন, নইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মানস ভূঁইয়া আরও স্পষ্ট বার্তা দেন, দলের পতাকা থাকবে আর থাকবে শুধু মমতা ও অভিষেকের ছবি। কোন্দল নয়, ঐক্যই এখন দলের মূল মন্ত্র। উল্লেখ্য, গত কয়েক মাস ধরে তমলুক সাংগঠনিক জেলায় তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে এসেছে। জেলা সভাপতি সুজিত রায় ও নেতা পার্থসারথী দাসের মধ্যে সোশ্যাল মিডিয়ায় তীব্র বাকযুদ্ধ, দুর্নীতির অভিযোগ থেকে শুরু করে কান ধরে উঠবোস, এই ভিডিও ভাইরাল হওয়া সব মিলিয়ে উত্তাল হয় জেলা রাজনীতি।
পার্টির কোঅর্ডিনেশন মেনটেন করো, দলটাকে গুরুত্ব দিয়ে ব্যক্তিকে দূরে সরিয়ে মমতা এবং অভিষেকের ছবি নিয়ে রাস্তায় হাঁটো, এটাই নির্দেশ। আমরা সব কর্মী, কেউ নেতা নয়, দুটোই নেত্রী, একটা নেত্রী সুপ্রিম মমতা ব্যানার্জি, আরেকটি প্রধান সেনাপতি অভিষেক ব্যানার্জি। এর বাইরে কোনো নেতা যেন এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক একটু বন্ধ করো আগামীকাল থেকে। শুধু দুটো ছবি হবে, তারপর অ্যাক্টিভিটি রিপোর্টটা ছেড়ে দিন। Media cell should be very restricted, এগুলো টলারেট করা হবে না। That is direction. এইটাই দলের নির্দেশ। আমার কাছে আপনাকে দেখিয়ে দেবো। আমাকে বলা হয়েছে 4টায় ময়না, এখানে 6টা। কি করবো বলুন? আপনারা তো কেউ কমিউনিকেট করেননি, নন্দ করেনি, এখানকার প্রেসিডেন্টও করেনি। এটাই দুর্ভাগ্যের। এতে করে কর্মীরাও কষ্ট পাচ্ছে, আমারও মনের কষ্ট হচ্ছে। দলের আমি কর্মী, নেত্রী নেতা ডাইরেকশন দিয়েছেন, আমি ছুটছি, এটাই আমার রেসপন্সিবিলিটি।
এই যে সুজিত, দেখুন সুজিতকে জিজ্ঞেস করুন, আমাকে বলা হয়েছিল 4টায়, ময়না 6টায় এখানে, আর আপনারা বলছেন দুটো স্টার্ট করে দিয়েছেন। তাহলে ময়নাও দুটো স্টার্ট করেছে আর আপনারাও দুটো স্টার্ট করেছেন, কি করে হয়? তার মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সময় জ্ঞান, সময়ের গুরুত্ব আবার সুন্দর করে বেঁধে নিতে হবে। শুধুমাত্র কমিউনিকেশনের অভাবে আমরা উভয় পক্ষ কষ্ট পাচ্ছি। এটা যেন সেকেন্ড টাইম রিপিট না হয়, সুজিত হ্যাজ টু এনশিওর। তুমি ব্লক প্রেসিডেন্ট এখন নয় গো বাবু, তুমি এখন জেলা প্রেসিডেন্ট বাবা, বুঝতে পারছো?
তৃণমূল কংগ্রেস একটা দল, যে দলে সবাই চোর। চোরেদের আবার সমন্বয়, চোরেদের আবার সময় জ্ঞান। চুরি করার কোনো সময় থাকে? চোরেদের মধ্যে আবার সমন্বয় হয়? আজকে পশ্চিমবঙ্গ সরকারের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া পাঁশকুড়ার বিজয় সম্মেলনী মঞ্চে দাঁড়িয়ে সেই চোরেদেরকে সময় এবং সমন্বয়ের পাঠ দিচ্ছেন। আজকে 4টা এবং 6টা এই সময় জ্ঞানের কথা বলছেন। এর থেকে নিশ্চয়ই প্রমাণ হয়ে যায় যে আজকে ময়না এবং পশ্চিম পাঁশকুড়ার তৃণমূল কংগ্রেসের নেতারা ওনার বক্তব্য শুনতে চান না। রাজ্য নেতৃত্ব হয়তো মাথার উপরে ওনাকে জোর করে বসিয়ে দিয়েছেন, কিন্তু তারা 4টা এবং 6টা সময় দিলেও 2:30 থেকে প্রোগ্রাম শুরু করে দিয়েছে। এর থেকে পরিষ্কার প্রমাণ হয়ে যায় যে অবশ্যই সমন্বয় নেই। আর রাজ্য নেতৃত্বের দেওয়া এই নেতৃত্বের বক্তব্য ময়নার নেতৃত্ব এবং পশ্চিম পাঁশকুড়ার নেতৃত্ব শুনতে চায় না। তাই যতই এদেরকে সময় এবং সমন্বয়ের জ্ঞান দেওয়া হোক, তৃণমূল কংগ্রেস নামক চোরেদের দলে চোরেদের মধ্যে কোনো সময় জ্ঞান থাকে না, চুরির কোনো সময় থাকে না, আর সমন্বয়ের কোনো দিন হবে না। কারণ তাদের মধ্যে একটাই প্রতিযোগিতা চলে, কে কত বেশি চুরি করতে পারবে।
যাতে বিজয়া সম্মেলনে অর্থ খালি শুভেচ্ছা বিনিময় নয়, দলীয় নেতৃত্বকে একত্রিত করা। আমাদের নেতা আজকে রাজ্যের তরফ থেকে আমাদের কাছে এসেছিলেন, আমাদের সবার প্রণম্য মাননীয় মন্ত্রী মানস ভূঁইয়া মহাশয়, সেচ দপ্তরের মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সদস্য। তিনি বলেছেন যে নেতৃত্বদের মধ্যে সমন্বয় ভালো রাখতে হবে, কথাবার্তা আলাপ আলোচনার মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং নেতৃত্বদেরকে রাস্তায় নামতে হবে, বাড়িতে বাড়িতে মানুষের কাছে যেতে হবে, ওয়ার্ডে ওয়ার্ডে যেতে হবে, গ্রামে গ্রামে যেতে হবে। তো সেই কথাটাই উনি বলেছেন যে নেতৃত্বদের মধ্যে সমন্বয়ের যে অভাব আছে সেই অভাবটাকে মিটিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, যাতে আমরা একত্রিতভাবে তৃণমূল কংগ্রেসের পরিবার সামনের 2026-এর বিধানসভা ভোটে লড়াইটা করতে পারে।
আজকে দেখা গেল তমলুক সাংগঠনিক জেলায় দু জায়গায় বিজয় সম্মেলন হয়েছিল। সেক্ষেত্রে ময়নাতেও মানস ভূঁইয়ার তার ডাক ছিল, কিন্তু দেখা গেল যে তিনি যাওয়ার আগেই বিজয় সম্মেলনের প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে। তিনি নামেননি, তিনি গাড়ির মধ্যেই ছিলেন, তার তৎক্ষণাৎ তিনি বেরিয়ে এসেছেন। কি বিষয়টাকে কিভাবে দেখছে?
না, অ্যাকচুয়ালি মানসবাবু রাজ্য থেকে পাঠানো ছিল। আমাদের তমলুক ময়নাতে ময়নার নেতৃত্বরা দুপুর 2:30 থেকে প্রোগ্রামটা শুরু করে দিয়েছিল। তো উনিও একটা মিটিংয়ে ছিলেন এবং অনেক দূরে ছিলেন, কারণ জেলার এক প্রান্ত থেকে এক প্রান্ত শুধু পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর না, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলির একটা অংশ উনি কয়েকদিন ধরে পরে একটার পর একটা সভা করে যাচ্ছেন। তো সেই সভা উনি প্রথমে বলেইছিলেন যে আমি দুটো সভাতে আসতে পারবো না, কিন্তু নেত্রী যেহেতু নির্দেশ দিয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু ওনাকে বলেছেন, সেহেতু উনি দুটো জায়গায় এসেছিলেন। তো ওখানে সভাটা অনেকক্ষণ ধরে চলছে, লোকজনের সংখ্যা বেশি ছিল, কিন্তু যদি উনি যে সময় ঢুকেছিলেন সেই সময় আমাদের সময়টা অনেকক্ষণ গেছে, কর্মী সমর্থকরা বেশিরভাগ লোকটাই চলে গেছিলো। তখন আবার মানসবাবুর মতো নেতৃত্বরা বক্তব্য রাখলে তখন আবার আপনারাই যারা বিভিন্ন সংবাদ মাধ্যম তারা ফাঁকা চেয়ারের ছবি দেখাতেন। তো সেখানে জন্য লোকাল নেতৃত্বরা জাতীয় সঙ্গীত করে সভাটা শেষ করেছেন। মানসবাবুর সঙ্গে নেতৃত্বদের কথা হয়েছে, সমস্ত নেতৃত্বের সঙ্গে মানসবাবু কথা বলেছেন বলে পাঁশকুড়া সবাই এসছে।
আজকে তিনি মঞ্চ থেকে আরো একটা কথা বলেছেন যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ছবিই ছাড়তে হবে, তার বাইরে আর নিজেদের কোনো ছবি প্রচারের আলোতে আনা যাবে না, শুধুমাত্র কার্যক্রম ছাড়া। সেই বিষয়টা কি দেখছে?
হ্যাঁ, উনি সিনিয়র নেতা, উনি নির্দেশ দিয়েছেন যে আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, যারা রাজনৈতিক লিডার, তারা নিজেদের যে ছবিটা ছাড়ে তার সঙ্গে নেত্রীর বিভিন্ন জায়গার যে উন্নয়নের কর্মসূচি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি, সেই ছবিগুলো আমরা যাতে সোশ্যাল মিডিয়ায় ছাড়ি, সাধারণ মানুষের কাছে তুলে ধরি, তার বার্তা দিয়েছেন। উনি নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশটা পালন করার দায়িত্ব আমাদের।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।